কতটা কষ্টের শহীদ গাজীপুরের শ্রমিকেরা গাজীপুরের সাধারণ মানুষেরা জীবন যাপন করে এই গাজীপুর নগরীকে একটি সিটি কর্পোরেশন করা হলো অপরিকল্পিত নগর হিসেবে রেখে দেওয়া হয়েছে এই আওয়ামী লীগের মেয়র জাহাঙ্গীর গাজীপুরে লুটপাট করেছে দুর্নীতি করেছে সন্ত্রাস কায়েম করেছে আমরা গরব উত্থানে মেয়র জাহাঙ্গীরকে প্রতিরোধ করেছিলাম এই সন্ত্রাসীদের আমরা গাজীপুরে ঢুকতে নেই নেই গাজীপুর থেকে বিতাড়িত করেছি কিন্তু দুঃখের বিষয় গাজীপুরে এখনো শৈলাতালের দোষেরা বিভিন্ন জায়গায় রয়ে গিয়েছে ইনশাল্লাহ আমরা এই সকল শৈলাতালের দোষ এবং সন্ত্রাসীদেরও বিতাড়িত করব। আমরা শুনেছি আজকে গাজীপুরে মাথা চলা দেওয়ার চেষ্টা করেছে মুজিবাদী সন্ত্রাসীরা আমরা হুশিয়ার দিতে চাই বাংলাদেশে যতদিন গরম ফুটখানের শক্তি জীবিত আছে রাজপথে করা ভুস্থানের শক্তি শক্তি আছে আওয়ামী লীগ এবং মুজিববাদী শক্তিরা কোথাও দাঁড়াতে পারবে না গাজীপুর থেকে এই প্রতিরোধের ডাক তৈরি হবে প্রিয় সংগ্রামী গাজীপুর আমরা গাজীপুরে অপরিকল্পিত নগর ব্যবস্থার কথা জানি আমরা চাই গাজীপুরের যে নাগরিক সেবাগুলো রয়েছে সেই সেবাগুলো গাজীপুরের সাধারণ মানুষটা পাবে গাজীপুরের যোগাযোগ ব্যবস্থা উন্নত করতে হবে জাতীয় নাগরিক পার্টি গাজীপুরের এই সকল নাগরিক সমস্যা নিয়ে কাজ করবে আমরা গাজীপুরে জানি গাজীপুরের শিল্পায়নের নামে প্রচুর জমি দখল করা হয় সাধারণ মানুষের জমি দখল করা হয় মেয়র জাহাঙ্গীর এই জমি দখলের অন্যতম কারিগর ছিল আমরা এই সকল চাই এই সকল জমি দখলের রাজনীতি থেকে বের হয়ে আসতে সাধারণ মানুষকে তার জমির অধিকার গুছিয়ে দিতে গাজীপুর বাংলাদেশের অন্যতম শিল্পাঞ্চল গাজীপুরে কয়েক হাজার ফ্যাক্টরি রয়েছে গাজীপুরের শ্রমিকদের মধ্যে আমরা কিছুদিন পর অসন্তোষ দেখি কারণ তারা ন্যায্য মজুরি পায় না এই সকল শ্রমিকরাই কিন্তু বড় আমাদের সাথে এসে দাঁড়িয়েছিল আমরা সে সকল শ্রমিক ভাইদের জন্য কাজ করতে চাই আমরা টাঙ্গাইলে কৃষকদের জন্য কথা বলেছি টাঙ্গাইল যদি কৃষক আন্দোলনের সুতিকাকার হয় গাজীপুর শ্রমিক আন্দোলনের সুতিকাকার গাজীপুরে শ্রমিকদের সংগঠিত করতে চাই যেই নতুন বাংলাদেশ আমরা আকাঙ্ক্ষা করি সেই নতুন বাংলাদেশে শ্রমিকের অধিকার নিশ্চিত করা হবে যতদিন না আমরা শ্রমিকদের ন্যায্য মজুরি নিশ্চিত করতে পারি ততদিন বিশ্ব মহিম বাংলাদেশ সম্ভব নয় অন্তর্বর্তী সরকার সহ আমাদের দায়িত্ব গাজীপুরের এবং বাংলাদেশের সকল শ্রমিকদের এই গার্মেন্ট শ্রমিকদের আমাদের ভাই বন্ধুদের তাদের ন্যায্য মজুরির পাশে দাঁড়ানো তাদের সন্তানরা শিক্ষা পায় না আবাসন পায় না তারা স্বাস্থ্য অধিকার থেকে বঞ্চিত সেই সকল অধিকার নিশ্চিত করা প্রিয় গাজীপুর আমরা জানি এই গাজীপুর টঙ্গিতে আমাদের মাদ্রাসার ছাত্ররা আমাদের আলেম সমাজ এই গণ উত্থানে প্রতিরোধ তৈরি করেছিল আমরা সে সময় আমাদের আলেম ভাইদের মাদ্রাসার ছাত্রদের আমরা

গাজীপুরকে জাতীয় নাগরিক পার্টি এবং গণ অভ্যুত্থানের অন্যতম দুর্গ হিসেবে প্রতিষ্ঠা করতে চাই আপনারা কি আমাদের সাথে আছেন আপনারা কি আলী নাসির ভাইয়ের সাথে আছেন আপনারা মেজর মাহমুদ ভাইয়ের সাথে আছেন আপনারা মহিম ভাইয়ের সাথে আছেন আপনারা সৈয়দ ভাইয়ের সাথে আছেন আমাদের কেন্দ্রীয় কমিটির এই চার কাণ্ডারি আপনাদের গাজীপুরে রাজনীতি করে যাচ্ছে গাজীপুরের মানুষের অধিকারের জন্য গাজীপুরের মর্যাদা নিশ্চিত করার জন্য লড়াই করে যাচ্ছে প্রিয় গাদিপুরবাসী আমরা বলেছি পাটি আগক্ষের মধ্যে জুলাই ছলজন জুলাই ঘোষণা করতে হতেই হবে এর কোন বিকল্প আমরা দেখতে চাই না সরকার জুলাই ঘোষণাদের ঘোষণা করেছে কিন্তু আমরা বলছিলাম জুলাই ছলর সংস্কার সুতকমত হলে না এই সংস্কার কিভাবে বাস্তবায়ন হবে সেই বিষয়ে সুতকমত হওয়া লাগবে 90 এর পরে রাজনৈতিক দলগুলো বাংলাদেশে জনগণের সাথে সততার সাথে কথা বলা করেছিল প্রিজনীয় জলের রূপরেখা তৈরি করা হয়েছিল এই রূপরেখা কোন জল মানে নাই আমরা এবারও কোন প্রচারণার সুযোগ দিব না জুলাই সনদ হতে হবে এবং জুলাই সনদের ভিত্তিতে নির্বাচন হবে এবং এর আইনি ভিত্তি থাকতে হবে নির্বাচিত যেই সরকার গঠন করুক এই সংস্কার বাস্তবায়ন এসে বাধ্যবাধকতা থাকবে প্রিয় সংগ্রামী বন্ধুগণ আমরা আশা করব পাঁচই আগস্টের মধ্যে অন্তর্বর্তী সরকার এবং সকল রাজনৈতিক দল জুলাই সনদ এবং জুলাই ঘোষণাপত্র জারি করতে পারবে এবং আমাদের যে আকাঙ্ক্ষিত গণ অভ্যুত্থানের এক বছর আমরা সকলে একসাথে আমরা সেলিব্রেট করতে পারবো বিজয় উদযাপন করতে পারবো আমরা জানি এই গাজীপুরে অনেক শহীদ রয়েছেন এই গাজীপুর চৌরাস্তায় এই টঙ্গিতে আমাদের অনেক ভাইরা শহীদ হয়েছেন আমরা সে সকল ভাই বোনের শহীদ ভাই বোনের বাবা মার সাথে আজকে কথা বলেছি সে সেই পরিবার আনা হুমকি শিকার হচ্ছে আমরা গাজীপুরের প্রশাসন কি স্পষ্ট বলতে চাই এই শহীদ পরিবার আহত যোদ্ধাদের কাছে দাম আপনাদের দায়িত্ব আপনাদের অবশ্যই শহীদ পরিবারদের দায়িত্ব নিতে হবে আহত যোদ্ধাদের দায়িত্ব নিতে হবে প্রিয় সংগ্রামী বন্ধুগণ আমরা বক্তবতির দায়িত্ব করব না জাতীয় নাগরিক পার্টি জুলাই পোজপজা এসকেসের থেকে আমরা গাজীপুরে এসেছি ইনশাআল্লাহ গাজীপুরে যেভাবে গণঅভুত্থানের মধ্য দিয়ে জাতীয় নাগরিক পার্টিকে বাংলাদেশকে একটি নতুন দিগন্তের দিকে নিয়ে গিয়েছে এই লড়াই এই সংগ্রাম অব্যাহত থাকবে